আমরা আহ, এই পাঠে মূলত আমরা যেটা শিখব বা অলরেডি কিছুটা শিখেছি সেটা হলো বাক্যের গঠন। বাক্যের গঠন হচ্ছে যেটা আমরা ইংরেজিতে বলি সাবজেক্ট প্রেডিকেট, আর আরবিতে বলি হচ্ছে মুবতাদা খবর। তা সাবজেক্ট প্রেডিকেট উভয় উভয়টাই আরেকজনের সাথে যুক্ত হয়েও কি হতে পারে, সাবজেক্ট হতে পারে, যেটাকে আমরা আরবিতে বলি হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহি, ঠিক না? আহ, আরেকটা হলো যেটা প্রেডিকেট, এটাও কিন্তু কি হয়, মুদাফ মুদাফিলে মিলে প্রেডিকেট হতে পারে, অর্থাৎ মুবতাদা এবং খবর। আহ আমরা মাঝে মনে একটা কোথায় যেন পড়েছিলাম না, ভকেটিভ? ভকেটিভ কাকে বলে? ভকেটিভ আমাদের রহিমা আপা আছে নাকি?
উস্তাদ জি, ওই যে হরফে নিদা হয় যেখানে।
ও, ওটা ভকেটিভ না, যাক ভালো কথা মনে করেছেন, আমি তো ভুলে যাচ্ছি। <laughs> আচ্ছা, তা ইংরেজিতে যেমন আমরা দুইটা নাউনকে যুক্ত করি অ্যাপোস্ট্রফি এস দিয়ে, আবার কখনো অফ দিয়ে করি, ঠিক না? এইটা হচ্ছে আর ইংরেজি মুদাফ মুদাফ ইলাইহি। আর আরবি মুদাফ মুদাফ ইলাইহি হচ্ছে নাউন টু নাউন, যার মুদাফটা আলিফ লাম হয় না, তানবিন হয় না, আর মুদাফ ইলাইহিটা কি হয়, মাজরুর হয়, অর্থাৎ সবসময় জের বিশিষ্ট হয়। শুধুমাত্র কোনো মহিলার নাম হলে সেটা জবর হয়, অর্থাৎ গয়রে মুনসারিফ হলে। এটা হলো সাধারণ নিয়ম। এটা মুবতাদা হলেও তাই, খবর হলেও তাই। আবার কখনো কখনো মুদাফ মুদাফিলেই হয় কি নাউন এবং প্রোনাউন মিলে, একটা নাউন আরেকটা আরেকটা হলো কি অ্যাটাচ প্রোনাউন। অ্যাটাচ প্রোনাউন মানে হচ্ছে দমিরে মুত্তাসিল। অ্যাটাচ প্রোনাউন মানে কি? দমিরে মুত্তাসিল। এই দুই ভাবে কিন্তু কি হয়, সাবজেক্ট এবং প্রেডিকেট আমরা পেয়ে থাকি।
মুত্তাসিল।
ক্লিয়ার এটুকু সবার? তো আমরা মোটামুটি গত ক্লাসে এগুলো পড়েছি, আমরা আজকে আবার একটু যাব। আহ আমরা পড়ব হচ্ছে হাযা মিনদিলুন জামিলুন। এখানে সাবজেক্ট প্রেডিকেটের আরেকটা নিয়ম, সেটা হলো সাবজেক্টটা একক হয় আর প্রেডিকেটটা কি হয়েছে মাউসুফ সিফাত মিলে, অর্থাৎ ইংরেজিতে যেটাকে আমরা বলি নাউন এবং অ্যাডজেক্টিভ। নাউনটা ইংরেজিতে পরে যায়, অ্যাডজেক্টিভটা আগে আসে। আর আরবিতে হলো নাউনটা আগে আসে, অ্যাডজেক্টিভটা পরে যায়। তো এখানে হাজারটা হলো এটা, মিন্দিলুন রুমাল, জামিলুন সুন্দর।
তাহলে অর্থ কি হলো? এটা একটা সুন্দর রুমাল। এটা একটা কি? সুন্দর রুমাল। তো এখানে হাজাটা সাবজেক্ট, মিন্দিলুনটা নাউন, জামিলুনটা হলো কি অ্যাডজেক্টিভ, যেটাকে আমরা আরবিতে বলি হাজা মুবতাদা, মিন্দিলুনটা মাউসুফ, জামিলুনটা হলো কি সিফাত। তাহলে মাউসুফ সিফাত মিলে কিন্তু খবর। আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটা হলো হাজাটা কিন্তু ডেফিনিট নাও, ডেফিনিট। হাজাটা কি ডেফিনিট, কারণ সকল মানে প্রোনাউন, সেটা অ্যাটাচ মানে সেটা ডিটাচ প্রোনাউন হতে পারে, সেটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হতে পারে, অর্থাৎ ইসমুল ইশারা হতে পারে, সেগুলো সব কি ডেফিনিট, মারেফা। হাদা মিনদিলু খাদিজাতা, ভালো করে খেয়াল করি আমরা এখানে প্রথমটা হয়েছে কিন্তু মাউসুফ সিফাত, মিনদিলুন জামিলুন, আর এইখানে হয়েছে কিন্তু মুদাফ মুদাফিলে। বুঝবো কিভাবে? দুইটাই তো কোনো কি নাই, একেবারে টাক মাথা দুইটারই, ঠিক না? এটাও শেষে কিছু নাই লামে মিনদিলুনের, এখানে লামেও মিন মানে কিছু নাই, এখানেও কিন্তু কোনো হরকত নাই। তাহলে বুঝবো কিভাবে যে এইটা হলো মাউসুফ সিফাত আর এইটা হলো মুদাফ মুদাফিলাইহি? এর প্রথম উদাহরণ হচ্ছে এটা যে মাউসুফ সিফাত নয়, তার উদাহরণ হলো খাদিজাতটা কি ফেমিনিন না?
জি।
তাহলে মিনদিলুনটা তোর ফেমিনিন না, এটা তো মাসকুলিন, তাহলে এটা কি মাউসুফ সিফাত হতে পারবে?
জি। না না। ও
পারবে না, কারণ মাউসুফ সিফাত হলে চারটা মিল থাকতে হয়। একটা হচ্ছে জেন্ডার, একটা হচ্ছে আর্টিকেল, একটা হলো নাম্বার, আরেকটা কি
এরাব।
এরব।
এরাব।
এরব।
তাহলে আমরা এখানে বলতেছি হাদা মিনদিলু খাদিজাতা, এইটা হলো মুদাফ মুদাফ ইলাইহি, যে এইটা খাদিজার রুমাল।
জি।
মিনদিলু, এখানে কিন্তু তানবিন হবে না, পেশ হবে একটা। আর এখানে খাদিজাতা, যেহেতু এটা গয়রে মুনসারিফ, মহিলাদের নাম সব কি গয়রে মুনসারিফ,
জি।
সব।
তাহলে হাযা মিনদিলু খাদিজাতা, এইটা খাদিজার রুমাল।
রুমাল।
সবাই বুঝেছেন?
রুমাল।
এটা কার রুমাল?
জি।
ফাতেমা আপার রুমাল না, এটা খাদিজার রুমাল, খাদিজা।
খাদিজা রুমাল।
এরপরে দেখেন মিনদিলুহা, যেহেতু খাদিজার রুমাল এই জন্য এখানে হা হয়ে গেছে। তাহলে তার রুমাল কোথায়? ফি ইয়াদিহা,
হাতে।
তার হাতে।
তার হাতে।
তাহলে তার রুমাল কার হাতে?
তার হাতে।
তার হাতে।
তার হাতে।
তার হাতে।
তার
মিন্দিল, মিন্দিলুহা ফি ইয়াদিহা, মিন্দিলুহা, মিন্দিলুহা মুদাফ মুদাফ ইলাইহি মিলে সাবজেক্ট, ফি হরফে জার, ইয়াদি মুদাফ, হাটা মুদাফ ইলাইহি।
হ্যাঁ। সাবজেক্ট।
তাহলে কি হলো? মুদাফ মুদাফ ইলাইহি মিলে ফি হরফে জারের মাজরুর।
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 মাঝে।
তাহলে অর্থ কি হলো? তার রুমাল, তার রুমাল তার হাতে।
হাতে।
জি।
এরপরে দেখেন আল মিন্দিলু নাজিফুন, এখানে মিন্দিলুনটা কিন্তু কি হয়েছে? সরাসরি ডেফিনিট আলিফ লাম দ্বারা। এইটাকে বলা হয় মুআররাব বিল লাম।
লাম দ্বারা।
এটাকে কি বলা হয়?
জি, মুয়াররাব
মুয়াররাব।
মুআররাব বিল লাম। তাহলে আল মিন্দিলু নাজিফুন, রুমালটি পরিচ্ছন্ন। আসলে কিন্তু অনেকে মারুফ বিল লাম বলে, আসলে হবে কি মুআররাব বিল।
মুয়াররাব।
মুয়াররাব বিল্লাহ।
তাহলে এখানে আল মিন্দিলু মুদাফ, সরি সাবজেক্ট, আর নাজিফুনটা কি প্রেডিকেট।
প্রেডিকেট।
কারণ কি এখানে দেখেন মিন্দিল শব্দটা ডেফিনিট হয়েছে আলিফ লাম বা মুআররাব বিল লাম দ্বারা, আর নাজিফুনটা এখানে নাকেরা হয়েছে।
জি।
তা নিয়ম হচ্ছে সাবজেক্টটা মারেফা হওয়া আর প্রেডিকেটটা কি হওয়া? নাকেরা হওয়া।
নাকিরা।
নাকেরা।
তাহলে রুমালটি কি পরিচ্ছন্ন, নাজিফুন মানে হচ্ছে কি পরিচ্ছন্ন।
পরিচ্ছন্ন।
এরপর দেখেন হাদাল মিন্দিলু নাজিফুন, হাদা ইসমুল ইশারা, কার দিকে ইশারা করা হচ্ছে?
মিন্দিলুন।
রুমালের দিকে। তাহলে এখানে এই রুমালটা হচ্ছে মুশারুন ইলাইহি।
জি।
আমরা আগেও বলেছি যে ইসমাইল ইশারার পরে যদি কোনো নাউন আলিফ লাম দ্বারা হয় তখন সেই দুই সেই দুইটা কি হবে? মুদাফ মানে ইসমুল ইশারা মুশারুন ইলাইহি হবে। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমি যদি বলি যে this is a handkerchief, this is a কি হ্যান্ডকারচিফ মানে কি রুমাল,
রুমাল।
এটা একটি রুমাল।
this is a handkerchief, ঠিক আছে।
জি।
এখন তাহলে অর্থ কি হলো? এটা একটা রুমাল, এই দিসটা সাবজেক্ট, এই হ্যান্ডকারচিফ হলো কি প্রেডিকেট। কিন্তু আপনি যদি এভাবে বলেন this handkerchief is কি ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, মানে কি এই রুমালটা কি অনেক একেবারে পরিষ্কার, ঠিক না?
পরিষ্কার।
তখন কিন্তু this handkerchief একটা মিলে কিন্তু সাবজেক্ট হলো, দুইটা মিলে। এখানেও কিন্তু তাই যে এটা হচ্ছে দিসটা হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, আর হ্যান্ডকারচিফটা কি নাউন। তাহলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন এবং নাউন মিলে হলো সাবজেক্ট।
নাউন।
আর এখানে ইসমু ইশারা আর মুশারুন ইলাইহি মিলে মুবতাদা।
মিলে।
হাদাল মিন্দিলু নাজিফুন, এই রুমালটা কি পরিচ্ছন্ন।
মানে সাবজেক্ট।
ক্লিয়ার?
জি জি।
জি।
এরপরে দেখেন হাদিহি কুরাতুন জাদিদাতুন, এটা একটা কি নতুন বল। এখানে দেখেন হাদিহিটা কিন্তু সাবজেক্ট, কুরাতুনটা মাউসুফ, জাদিদাতুনটা কি সিফাত।
সাবজেক্ট। সিফাত।
কারণ এখানে চারটা মিলই আছে, জেন্ডারগত মিল আছে, আর্টিকেলগত মিল আছে, নাম্বারগত মিল আছে, এরাবগত মিল আছে।
জি।
কুরাতুন জাদিদাতুন, এটা একটা কি নতুন বল। আল কুরাতু আমামাল লাইবি, লাইব মানে হচ্ছে খেলোয়াড়, লাইব মানে কি খেলোয়াড়।
খেলোয়াড়।
তাহলে বলটা খেলোয়াড়ের সামনে।
সামনে।
তাহলে এখানে আল কুরাতু হলো সাবজেক্ট, আমামাটা মুদাফ, আল লাইবি মুদাফ ইলাইহি। তাহলে মুদাফ মুদাফ ইলাইহি মিলে আল কুরাতু এর প্রেডিকেট বা খবর।
খবর।
আল কুরাতা মুবতাদা, আর এই দুইটা মিলে কি হলো?
খবর।
খবর।
এদিকে।
এরপরে দেখেন আমামুহু কুরাতুন জামিলাতুন, তাহলে কি তার সামনে কি আছে? একটা সুন্দর বল আছে।
বল।
বল আছে।
এখন দেখেন এখানে কিন্তু এইটুক কিন্তু মুবতাদা, মনে করেন না যে এইটা মুবতাদা, কারণ কি এখানে সাবজেক্ট হবে হলো কুরাতুন, কিন্তু সাবজেক্টটা যদি ইনডিফিনিট হয় তাহলে কি সাবজেক্টটা সামনে আসতে পারে?
না।
না, পেছনে হবে।
আসতে পারে না কিন্তু, ওই জন্য এটাকে কোথায় নিয়ে গেছে?
পেছনে।
পেছনে নিয়ে গেছে, একবারে বসুন্ধরার জি ব্লকে নিয়ে চলে গেছে।
হুম। হুম।
বুঝতে পেরেছেন? তাহলে কি হলো এখন? আমামাহু কুরাতুন জামিলাতুন, অর্থাৎ তাদের তার সামনে একটি কি বল আছে?
নতুন।
নতুন
নতুন বল আছে,
সুন্দর।
বল।
সুন্দর সুন্দর।
সুন্দর বল আছে, একটা সুন্দর বল
সুন্দর।
সুন্দর বলা।
আছে। তার সামনে একটা কি আছে?
না।
সুন্দর।
আসলে বাক্য বাক্যটা হয় কি যে কুরাতুন জামি আল কুরাতুল জামিলাতু আমামাহু, আল কুরাতুল জামিলাতু আমামাহু।
সুন্দর বলা।
আমি
আল কুরাতুল জামিলাতুর অর্থ তখন কি হবে? সুন্দর বলটি। অর্থ কি হবে তখন?
সুন্দর
সুন্দর বলটি।
সুন্দর।
তার সামনে।
তখন আল কুরাতুটা আলিফ লাম হবে, আল জামিলাতুটাও কি হবে?
বলটি।
আলিফ লাম হবে।
একদম। জি।
তখন তো এটা সাবজেক্ট হতে পারবে, না হলে এটা সাবজেক্ট হতে পারবে কিন্তু সাবজেক্টের জায়গায় থাকতে পারবে না।
পারবে না। জি।
বুঝেছেন?
জি।
তাহলে এতটুকুই পড়া থাকলো, সামনে তো প্রশ্ন উত্তর সম্ভবত। আমরা আগামীকাল এইটুক পড়া নিব, আর আজকে পড়া নিব গত দিনে যতটুকু পড়ানো হয়েছিল।